Good morning. Welcome to ATeam Bulletin. I am Ajuddin and you are not. Hey শিশু উপদেষ্টা আসিফ আহমেদ সবুজ, তুমি কেমন আছো বাবু? তুমি তো একটু বিপদে পড়ে গেছো। তুমি হেলিকপ্টারে চড়ে উত্তরবঙ্গে সফরে গিয়ে ষোলো শত লক্ষ টাকা খরচ করে ফেলাও, তারপর তুমি জানো না কি হচ্ছে। তোমার বাবা ঠিকাদারের লাইসেন্স নেয়, তারপর তুমি জানো না কি হচ্ছে। তোমার একান্ত সচিব পিএসসি দুশো তিনশো কোটি টাকা বানিয়ে তারপর লাপাত্তা হয়ে যায়, তারপরে তুমি জানো না। তোমার ম্যাগাজিনে বুলেট পাওয়া যায়, তারপরে তুমি জানো না। শিশু উপদেষ্টা, তোমাকে কি বিয়ে করিয়ে দিতে হবে? ঘটনা কি শিশু উপদেষ্টা?
পিস্তলের একবার ম্যাগজিন যে থাকে, খালি ম্যাগজিনটা ওইটা ভুলে ওনার এসে রয়ে গেছিল।
অদ্ভুত এক দেশে বাস করি আমরা। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, বেআইনি স্বরাষ্ট্র উপদেষ্টা জানে না আর্মস নেবার বয়স সীমা কত।
না, বিদেশ যাওয়ার কিছু না, হয়তো ভুলে অনেক সময় আপনি দেখেন।
যারা বৈধ লাইসেন্স পাবেন তাদের ক্ষেত্রে বয়স তিরিশ এবং তিন বছর কর দেওয়ার একটা বিষয় আছে। উপদেষ্টার বয়স এখন তিরিশ হয়নি স্যার, সেক্ষেত্রে
বৈধ লাইসেন্সের ক্ষেত্রে তিরিশ বছর আছে না কিরকম?
তিরিশ বছর, জি, তিরিশ বছর থেকে সত্তর বছর।
হ্যাঁ,
বয়স তিরিশ হতে হবে স্যার, কমপক্ষে তিরিশ হতে হবে।
আমি অবশ্যই এই আইনটা, মানে নতুন আইন হচ্ছে, আমি যেহেতু এই আইনটা পুরোটা দেখি না, এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না।
তার ভুল হয়ে গেছে। একই ভুল যদি মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো এয়ারপোর্টে হতো, যেখানে আপনি বুলেটের ম্যাগাজিন নিয়ে লাগেজে দিয়ে দিয়েছেন, তাহলে আপনি এই মুহূর্তে কারাগারে থাকতেন, আপনার বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী মামলা হতো। একইভাবে বাংলাদেশে এর আগে যতবার কেউ বুলেট কিংবা পিস্তল নিয়ে ধরা পড়েছে এয়ারপোর্টে, তাকে কারাগারে পাঠানো হয়েছে। এই পিস্তলের কোনো লাইসেন্স নাই। তো মাননীয় শিশু উপদেষ্টা, আপনি থাকেন কোথায়? আপনি কি ঘুমের ঘোরে থাকেন? আপনার পিএস দুইশো তিনশো কোটি টাকা মেরে দেয়, আপনি জানেন না? আপনি হেলিকপ্টারে চড়ে সতেরো ষোলো আঠারো বিশ কোটি টাকা নষ্ট করেন, আপনি জানেন না? আপনার বাবার ঠিকাদারের লাইসেন্স আপনি জানেন না? আপনার বুলেটের ব্যাপার আপনি জানেন না? সেই তো উপদেষ্টা, আপনাকে কি বিয়ে করিয়ে দিতে হবে, তাহলে সব ঠিক হয়ে যাবে?